আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কখনো কি এমন হয়েছে, আপনি রাতের আঁধারে একা ছিলেন, অথচ ভেতরে কোথাও এক অদ্ভুত প্রশান্তি অনুভব করছেন? কেউ আপনাকে ভুলে গেলেও কেউ একজন যেন চুপচাপ আপনার পাশে দাঁড়িয়েছিল। হয়তো আপনি জানেন না, হয়তো আপনি টের পাননি, কিন্তু এটাই সেই মুহূর্ত ছিল যখন আল্লাহ আপনাকে নিজের করে নেন। একজন মানুষ যখন গুনাহ থেকে ফিরে আসে, যখন সে রাতের অন্ধকারে কাঁদে, অথচ তার আশেপাশে কেউ থাকে না, তখন মনে হয় সে একা। কিন্তু আসলেই সে একা নয়, সে তখন আল্লাহর সঙ্গে। তো প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আপনি যদি জানতেন আল্লাহ কাউকে আপন করে নিলে তার জীবনে কি ঘটে, তাহলে হয়তো আপনি আজ রাতেই বদলে যেতে চাইতেন। কেউ যদি এসে বলে, "ভাই, তুমি বিশেষ একজন", কিন্তু আমি বলছি, আল্লাহর কাছে যদি আপনি বিশেষ হয়ে যান, তাহলে আপনাকে আর কেউ অপেক্ষা করতে পারবে না। কিন্তু প্রশ্ন হলো, তার আপন হওয়ার নিশানিগুলো কি? আপনার জীবনে কি সেগুলো ঘটেছে? তো আজকের এই ভিডিও আপনার জীবন বদলে দিতে পারে। কারণ আমি আলোচনা করব সেই পাঁচটি অলৌকিক পরিবর্তন, যা দেখা দিলে বুঝবেন আল্লাহ আপনাকে বেছে নিয়েছেন। কারণ শেষের দিকে আছে এমন এক নিশানি যা অনেকেই জানে না, কিন্তু যারা জানে তারা বদলে যায়। তো প্রথম নিশানি, অপ্রত্যাশিত একাকিত্ব, কিন্তু শান্তিপূর্ণ। আপনার চারপাশের মানুষগুলো একে একেই সরে যাচ্ছে। বন্ধুরা ব্যস্ত, আত্মীয়রা দূরে, পরিবার থেকেও দূরত্ব। কিন্তু আশ্চর্যের বিষয়, আপনি একা, তবুও আপনি ভাঙেননি। বরং এই নির্জনতায় আপনি চিন্তা করতে শিখেছেন, আত্মাকে অনুভব করতে শিখেছেন। যখন আল্লাহ কাউকে আপন করেন, তিনি প্রথমে তাকে মানুষ থেকে দূরে নিয়ে যান, যেন সেই শুধু তার দিকেই ফিরে আসে।
সবার সাথে থাকলে আল্লাহর সাথে থাকাটা একটু চাপ হয়ে যায়, তাই না? আপনার চারপাশে বন্ধুরা নেই, মানুষজনের সাথে আগের মতো সম্পর্ক নেই, কেউ যেন বুঝতেই পারে না আপনাকে, অথচ আপনি শান্ত, খুব গভীর এক শান্তি। সবাই ছেড়ে গেলেও আপনি ভেঙে পড়েন। কিন্তু যদি আল্লাহ আপনাকে আলাদা করে তার বানাতে চান, তাহলে কি আপনি সেই একাকিত্বকে উপহার হিসেবে দেখবেন? দ্বিতীয় নিশানি, তওবা করার অদম্য আকাঙ্ক্ষা। আপনি রাতের বেলায় ঘুমাতে যাচ্ছেন, হঠাৎ আপনার হৃদয় কাঁপে, আমার পাপগুলো মাফ হবে তো? চোখের পানি চলে আসে, অথচ আগে আপনি কখনো কেঁদে নামাজ পড়েননি। এই অনুভূতি সহজে আসে না। এটি এক প্রকার ডাকে, এক প্রকার আলোর টানে, এবং এটা তখনই হয় যখন আল্লাহ আপনার হৃদয়কে ডাকতে শুরু করেন। আগে আপনি সহজে গুনাহ করতেন, চোখে অশ্লীলতা পড়লেই চট করে দেখে ফেলতেন, মিথ্যা বললেই বুক কাঁপত না। কিন্তু এখন কিছু করতে গেলেই মনে হয় আল্লাহ দেখছেন। আপনার ভেতর যেন এক অভ্যন্তরীণ সতর্ক সংকেত বেজে ওঠে। এটা সাধারণ বিবেক না, এটা সেই তৌফিক যেটা আল্লাহ কেবল তার আপন বান্দাদের দেন। তৃতীয় নিশানি, দুনিয়ার প্রতি আকর্ষণ কমে যাওয়া। আগে যেখানে আপনি টাকা, ফেম, ফ্যাশনে মতোয়ারা ছিলেন, এখন সেই সব কিছুই যেন অর্থহীন মনে হচ্ছে। কারণ আল্লাহ যখন আপনাকে কাছে টানে, তখন দুনিয়ার চাকচিক্য আপনার চোখে ধুলো হয়ে যায়। আপনার হৃদয় খুঁজে ফেরে চিরস্থায়ী কিছু, এবং আপনি বুঝতে পারেন সেই চিরস্থায়ী শুধুই আল্লাহ। আপনি নামাজে দাঁড়িয়েছেন, কোনো বিশেষ কিছু ভাবেননি, তবুও আপনার চোখে পানি আসছে। এই কান্না মানুষের জন্য না, এটা আল্লাহর জন্য। আর এই কান্না একমাত্র তখনই আসে যখন আল্লাহ আপনার হৃদয়কে ছুঁয়ে ফেলেন। চতুর্থ নিশানি, গুনাহের প্রতি ভয় তৈরি হওয়া।
আগে যে কাজগুলো আপনি অবলীলায় করতেন, আজ তা করলে আপনার বুক ধড়ফড় করে। আপনি অশ্লীল কন্টেন্ট স্ক্রল করতে গেলেই হাত থেমে যায়, মিথ্যা বলতে গেলেই গলায় স্বর কাঁপে। এই ভয়, এই লজ্জা, এই হৃদকম্প, এটা প্রমাণ করে আপনি বদলাচ্ছেন। আর এই বদল এসেছে আল্লাহর পক্ষ থেকে। আপনি ছোট একটা কথা বলেছিলেন আল্লাহকে যে, হে আল্লাহ, যদি তুমি আমাকে চাও, একটা নিশানি দাও। এর কিছুদিনের মধ্যে এমন কিছু ঘটল যা আপনি চাইলেও বিশ্বাস করতে পারতেন না। যখন দোয়া কবুল হওয়া শুরু হয়, এটা শুধু আল্লাহর অনুগ্রহ না, এটা এক প্রকার আহ্বান। এসো, আমি তোমার পাশে আছি। পঞ্চম লক্ষণ হলো, দোয়াগুলো দ্রুত কবুল হতে শুরু করে। আপনি কিছুদিন আগেও একটা ছোট দোয়া করেছিলেন, হয়তো কেউ জানে না, কিন্তু আজ আপনি দেখলেন ঠিক সেই চাওয়াটা বাস্তব হয়ে গেছে। এটা কাকতালীয় না, এটা আল্লাহর পক্ষ থেকে এক নিঃশব্দ বার্তা, আমি তোমার খুব কাছে আছি। তো প্রিয় ভাই ও বোনেরা, আপনার জীবনে যদি এই পাঁচটি পরিবর্তনের একটিও ঘটে, তাহলে আপনি শুধু ভাগ্যবান নন, আপনি নির্বাচিত। আপনি এখন এক নতুন যাত্রার শুরুতে, যেখানে আল্লাহ নিজেই আপনার পথের গাইড। কিন্তু সাবধান, যারা আল্লাহর আপন হয়ে পড়ে, তাদের জন্য শয়তান আরও বেশি সক্রিয় হয়ে ওঠে। তাই পরবর্তী ভিডিওটিতে আমি আলোচনা করব শয়তান কিভাবে বিশেষ মানুষের ফাঁদে ফেলার চেষ্টা করে এবং কিভাবে আপনি রক্ষা পেতে পারেন। যদি আল্লাহ আপনাকে নিজের করে নেন, তাহলে শয়তান আপনাকে ছাড়বে না, আর আপনিও তাকে ছাড়বেন না। আপনি যদি এই বার্তা অনুভব করেন, তাহলে সেটি কাউকে পাঠান, কারণ আপনার মাধ্যমে হয়তো কেউ আল্লাহর আপন হয়ে উঠবে।